এবার আমাদের সামনে আসছেন বাংলাদেশের ব্রজেন দাসের সব উত্তরসূরিরা। এখন বাংলা চ্যানেল পাড়ি দিবেন। অনেক বড় একটা বাংলা চ্যানেল আপনারা দেখছেন, যার কোনো শেষ নাই। এমন বাংলা চ্যানেলে আমাদের প্রতিনিধিত্ব করছে এই দলের প্রধান জনাব সাইফুল ইসলাম। জনাব সাইফুল ইসলাম, হাত তোলেন।
একটা লাফ দিলেই হবে।
সব আপনারা দেখছেন, সব রোহিঙ্গা শরণার্থী। এদেরকে এই যে রোহিঙ্গা প্রধান জনাব সাকি, তিনি দাঁড়া করিয়েছেন। ইংলিশ।
এবার একবারে 1, 1, 2, 3 বলা হবে, ডাইরেক্ট এ পাশে চলে আসবে। যে আসেন, সে চ্যাম্পিয়ন হবেন।
হ্যাঁ, মাননীয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আমাদের মাঝে আছেন Michael Thorpe, Brojen Das and Philips.
দেখতেছেন।
এই, এই, এই। 5 কিলোমিটার, 5 কিলোমিটার দীর্ঘ এই ইংলিশ চ্যানেল। এটা একটা ফ্রি স্টাইল গেম, যেখানে সবাই ফ্রি স্টাইলে খেলতে পারবে। রেডি? থ্রি।